নতুন নিয়মে কিভাবে জমির খাজনা বা ভূমি উন্নয়ন কর প্রদান করবেন আপনার নাগরিক আইডি থেকে, বা নতুন হোল্ডিং বা নতুন খতিয়ান যুক্ত করবেন বা সমন্বয়ের জন্য রিকোয়েস্ট পাঠাবেন আপনার নাগরিক আইডি থেকে, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো আমি কম্পিউটার স্ক্রিনে। পুরো প্রসেসটা আমি কম্পিউটার দিয়ে দেখাই দিচ্ছি। তার আগে বলে রাখি, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে কিন্তু আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে নিয়মিত আপলোড করা হয়। তো আমরা বেশি কথা না বলে আমার মূল ভিডিওটা চলে যাই। তো কিভাবে আপনারা আপনার আইডি থেকে ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা প্রদান করবেন এবং নতুন হোল্ডিং অ্যাড করবেন, চলুন আমরা এক নজরে দেখে আসি কম্পিউটার থেকে। তো let's go and check it out. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে, পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো প্রথমে আমি চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে, আপনারা যে কোনো ব্রাউজারে যেতে পারেন। তো আমাদের যাওয়ার পর প্রথমে কাজ হবে land.gov.bd যে ওয়েবসাইট আছে, নতুন যে ওয়েবসাইট করছে সেখানে যাওয়ার, অথবা আপনি চাইলে portal.land.gov.bd তেও যেতে পারেন। তো আমাদের যেখানে যান, এখানে portal.land.gov.bd যে ওয়েবসাইট হয়েছে সেটাখানে যেতে পারেন। আপনি যেখানেই যান, land.gov এ যান অথবা পোর্টালে যান, যেখানে যান আপনার প্রথম কাজ হলো নাগরিক লগ ইন, আপনার আইডিটাকে লগ ইন করে নেওয়া। তো আমি আমার আইডিটাকে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর আপনি এখান থেকে ভূমি উন্নয়ন করে যেতে পারেন, আপনি এখান থেকেও ভূমি উন্নয়ন করে যেতে পারেন। তো এখান থেকে আপনাকে এখানে নিয়ে আসবে, অথবা লগ ইন করার পর আপনাকে এরকম পেজে আনবে, এখান থেকেও ভূমি উন্নয়ন করে যেতে পারেন। তো যেখানে খুশি সেখান থেকে আপনি ভূমি উন্নয়ন করে যাবেন। যেহেতু আমি ভূমি উন্নয়ন করে দেখাবো, সেক্ষেত্রে আমি প্রথমে ভূমি উন্নয়ন করে গেলাম। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সকল আপডেট কিন্তু চলে আসছে। এখানে আমার সর্বমোট হোল্ডিং সংখ্যা কিন্তু দেখাচ্ছে আমার এই আইডিতে। এটা এক ভাই আমাকে খাজনা পেমেন্ট করার জন্য দিয়েছে। তো এখানে কিন্তু দেখাচ্ছে সর্বমোট হোল্ডিং সংখ্যা 4টা, আর দাখিলা রয়েছে আপনার 7টা, সর্বমোট দাবি দেখাচ্ছে এখানে 0, তার মানে এটা এখনো শো করতেছে না। তো আমি এখন একটা খাজনা পেমেন্ট করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে খাজনা পেমেন্ট করতে হয়। খাজনা পেমেন্ট করার জন্য আমাদের যেতে হবে হোল্ডিং এর তালিকা। তো এখান থেকে হোল্ডিং এর তালিকার মধ্যে আমার 4টা হোল্ডিং এখানে অ্যাপ্রুভ করা রয়েছে। 4টায় কিন্তু 24-23-24 অর্থ বছর পর্যন্ত পরিশোধ করা আছে, এক বছর করে প্রত্যেকটাই বাকি রয়েছে। তো আমি এখন একটা খাজনা পেমেন্ট করে দেখাবো। তো আমি যেটা পেমেন্ট করব সেটা হলো 778 নাম্বার হোল্ডিংটা। 778 মানে এই হোল্ডিংটার খাজনা পেমেন্ট করব আমি। তো এটা হোল্ডিং এ খাজনা পেমেন্ট করার জন্য আমাদের প্রথমে যেতে হবে, চোখ মতো দেখাচ্ছে এখানে সিম্পলি ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এক বছর বকেয়া দেখাচ্ছে, হাল দাবি বকেয়া দাবি নাই, হাল দাবি হচ্ছে 10 টাকা, বেশি না, খাজনা 10 টাকা অনলি। তো এটা পেমেন্ট করার জন্য আমাদের পেমেন্ট এলএসজি নামের একটা অপশন আছে, এখান থেকে এখানে ক্লিক করতে হবে। তারপর ই পেমেন্ট করুন নামে অপশন আছে, এখান থেকে ই পেমেন্ট করুন অপশনে যাওয়ার পর এখানে কিন্তু একটা পেমেন্ট নির্বাচন করতে বলতেছে। এখানে কিন্তু একটা রয়েছে অপারেটর, সেটা হচ্ছে বিকাশ। তো আমি এখন বিকাশ থেকেই পেমেন্ট করব। তারপর পরবর্তীতে যাব। পরবর্তীতে যাওয়ার পর এখানে দেখাচ্ছে 260 টাকা, ওখানে 10 টাকা দেখাচ্ছিল হয়তো বা ভুলবশত, এখানে 260 টাকা দেখাচ্ছে। এটা 260 টাকা, কত টাকার দাখিলা আমি একটু দেখে নিই। হাল দাবি কত আছে, 250 টাকা আছে, 10 টাকা বেশি আছে, তার মানে ঠিক আছে। 210 টাকা, 260 টাকা হবে, ওখানে 10 টাকা দেখাচ্ছিল শুধু। আচ্ছা যা হোক 260 টাকা। তো আমি এখন পেমেন্ট করার জন্য আমার বিকাশ নাম্বারটা দিচ্ছি।
তো বিকাশ নাম্বারটা দেওয়ার পর আমার ফোনে 6 সংখ্যার ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসাই দিলে কিন্তু পেমেন্টটা নিয়ে নিবে। তো ওটিপিটা চলে আসে 504795, 504795 দেওয়ার পর কনফার্ম। তারপর আমার বিকাশের যে পিনটা আছে পিন নাম্বারটা দিয়ে কনফার্ম, ভেরিফিকেশন সাকসেসফুলি। এখন 5 সেকেন্ড পর আমার পেজটাকে রিলোড দিবে এবং আমার দাখিলাটা আমার সামনে শো করাবে। তো দেখতে পাচ্ছেন আমার দাখিলাটা কিন্তু পেমেন্ট করা হয়ে গেছে, দাখিলাটা আমার সামনে চলে আসছে। এখন সিম্পলি এটাকে আমি প্রিন্ট করে নিব। তো সিম্পলি এটা প্রিন্ট করে নেবেন। আমার এটা যেহেতু প্রিন্টার নাই সেক্ষেত্রে এখানে সেভ করতে বলতেছে, তো আমি এটা সিম্পলি এখান থেকে সেভ পিডিএফটা সেভ করে নিলাম। হোল্ডিং নাম্বারটা কত? 778, আমি এখানে 778 দিয়ে সেভ করে নিলাম, পিডিএফটা সেভ করে নিলাম। That's it. আমাদের কিন্তু খাজনা পেমেন্ট করা সব কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমার নাগরিক আইডির তথ্যটা এখান থেকে রিলোড করি, আমরা এই 778 হোল্ডিংটার খাজনা দিলাম, এখানে দেখতে পাচ্ছেন যে 23-24 অর্থ বছর বকেয়া দেখাচ্ছে। আমি যদি পেজটাকে রিলোড দিই তাহলে দেখতে পাবেন এটা পরিশোধিত চলে আসছে। তো আশা করি ক্লিয়ার হয়েছেন যে কিভাবে আপনারা নতুন নিয়মে খাজনা পেমেন্ট করবেন। তো এবার আসি আমরা এই দাখিলাটা কি দাখিলা অপশনে যুক্ত হয়েছে কিনা এটাও আমি একটু চেক করে দেখাই আপনাদেরকে। তো এখন আমি দাখিলা অপশনে গেলাম, দাখিলা অপশনে যাওয়ার পর এটা 12, দেখেন 12/12/24, মানে আজকে আমি কাটছি 12/12 তারিখ 24 তারিখে কাটছি 260 টাকা, এটা কিন্তু অলরেডি দাখিলা অপশনে যুক্ত হয়ে গেছে। তো আশা করি ক্লিয়ার করতে পেরেছি কিভাবে আপনারা খাজনা পেমেন্ট করবেন। তো এবার আসি আমরা নতুন হোল্ডিং কিভাবে সংযুক্ত করব। তো নতুন হোল্ডিং সংযুক্ত করার জন্য আমরা হোল্ডিং অনুসন্ধানে যাব। তারপর ধারাবাহিকতা প্রথমে যে বিভাগ, তারপর জেলা, তারপর উপজেলা, তারপর মৌজা, মৌজা নির্বাচন করতে হবে আমাদেরকে। তো মৌজাটা নির্বাচন করার পর আমাদের কোন হোল্ডিং এর খাজনা দিতে হবে সেই হোল্ডিং নাম্বারটা সিলেক্ট করতে হবে। তো আগে প্রথমে মৌজা সিলেক্ট করতে হবে। তো মৌজাটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর হোল্ডিং নাম্বারটা দিব, খতিয়ান নাম্বারটা দিব প্রথমে। খতিয়ান নাম্বার হচ্ছে 357/1, 357/1। হোল্ডিং নাম্বারটা কত? হোল্ডিং নাম্বারটা হচ্ছে, হোল্ডিং নাম্বার এবং খতিয়ান নাম্বার দেওয়ার পর অনুসন্ধানে ক্লিক করলে আপনার হোল্ডিংটা আসছে কিনা দেখেন, এখানে কিন্তু দেখাচ্ছে হোল্ডিং এর তথ্য পাওয়া গিয়েছে, তার মানে হোল্ডিংটা কিন্তু চলে আসছে। তার মানে আগে কিন্তু আসতেছিল না, এখন কিন্তু হোল্ডিংটা আসছে। তো যখনই হোল্ডিং নাম্বারটা আসবে তখন আমরা এখান থেকে বিস্তারিত ক্লিক করব। বিস্তারিত ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালিকের নাম শো করবে। এখানে প্রত্যেকটা মালিকের নাম শো করবে। এখান থেকে আপনি যদি এই হোল্ডিংটা আপনার নিজের হয় আর সেক্ষেত্রে এখান থেকে আপনি এই টিকমার্ক দিবেন। টিকমার্ক দিয়ে এই মর্মে প্রত্যয়ন করতেছেন যে উক্ত হোল্ডিং এর প্রকৃত মালিক আপনি নিজে, অনুসন্ধানকৃত হোল্ডিংটি সকল তথ্য সঠিক হলে সম্মতি বাটনে ক্লিক করুন। তার মানে এখান থেকে সব এই হোল্ডিং এর সকল তথ্য যদি ঠিক থাকে, যেমন ধরুন যে মালিকের নাম, পিতার নাম, তারপর হচ্ছে মোবাইল নাম্বার, তারপর মালিকের অংশ, এগুলো যদি সবকিছু ঠিক থাকে তাহলে আপনি এটাকে এখানে টিকমার্ক দিয়ে সম্মতি বাটনে ক্লিক করবেন। আর যদি ঠিক না থাকে তাহলে আপত্তি দাখিল করবেন। আপত্তিতে লিখবেন যে আপনার এখানে বিস্তারিত অভিযোগের কারণ, যেটা যেটা প্রবলেম আছে সেই নামগুলো লিখবেন। লেখার পর আপনি সেটাকে আবেদন করে দিবেন। তো আমি এখন এটা পেমেন্ট করতেও চাচ্ছি না, আবার সম্মতও করতে যাচ্ছি না আপাতত। তো এখন এটা আমার আইডিতে অ্যাড করার জন্য আমি এখান থেকে সিম্পলি ক্লিক করব। এই মর্মে আমি প্রত্যয়ন করতেছি যে উক্ত হোল্ডিং এর মালিক এটা করার জন্য আমি সম্মতি বাটনে ক্লিক করলে এটা কিন্তু রিকোয়েস্ট চলে যাবে বা আপনার আইডিতে অ্যাড হয়ে যাবে। তো আমি এখান থেকে সম্মতিতে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সাথে সাথে, একদম সাথে সাথে আপনার আইডিতে হোল্ডিংটা যুক্ত হয়ে গেছে। এটা সমন্বয়কৃত হোল্ডিং এ এটা কিন্তু যুক্ত হয়ে গেছে। তো এখন আপনি এটা চাইলে খাজনা দিতে পারবেন। খাজনা দেওয়ার জন্য আপনার চোখের উপর ক্লিক করতে হবে, তারপর পেমেন্ট এলজিওতে যেতে হবে, তারপর ই পেমেন্টে যেয়ে আপনাকে এটাকে পেমেন্ট করতে হবে। সিম্পল ব্যাপার। বিকাশ সিলেক্ট করে পরবর্তী, তারপর খাজনাটা পেমেন্ট করে দিতে পারবেন। এটাও আমি পেমেন্ট করে দিলাম। তারপর মোবাইলে ওটিপি, সেম সিস্টেম, ওটিপিটা চলে আসছে। ঠিক ওটিপিটা মিস করে ফেলছি আমি। ওটিপিটা আসছে কত? 023459, 023459, কনফার্ম। তারপর আমার bKash pin confirm, verification successfully. আমার পেমেন্টটা নিয়ে নিবে, 10 টাকা আমার অ্যাকাউন্ট থেকে কেটে নিবে, দাখিলাটা আমাকে দিয়ে দিবে। তো দাখিলাটা কিন্তু চলে আসছে। তো এই হলো নতুন হোল্ডিং এন্ট্রি করার প্রসেস। তো আমি এটাকে পিডিএফ আকারে সেভ করে নিলাম। তো এই ঘড়িয়া হচ্ছে 697, 697 লিখে আমি এটা সেভ করে নিলাম, এটাকেও আমি সেভ করে দিলাম। তো আমার হোল্ডিংটা অ্যাড করা হয়ে গেছে এবং খাজনা পেমেন্ট করা হয়ে গেছে। এখন যদি আমি ড্যাশবোর্ডে ক্লিক করি তাহলে দাখিলার সংখ্যা কিন্তু বেড়ে যাবে। আমি এটাকে পেজটাকে রিলোড দিই, দাখিলার সংখ্যা কিন্তু 8, আগে 7টা ছিল, এখন কিন্তু 8টা হয়ে গেছে। তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে আপনি খুব সহজে নিজের হোল্ডিংটা অন্যের হোল্ডিং বা এই প্রসেসে আপনি খুব সহজে আপনার নতুন নিয়মে আপনার হোল্ডিং আইডি থেকে, এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে আপনি খুব সহজে ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন এবং নতুন হোল্ডিংকে সংযুক্ত করতে পারবেন আপনার আইডিতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটিকে এরকম আরও ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি, Creative Mahadiর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।